বর্তমান সময়ে ব্রাজিল এবং আর্জেন্টিনার দুজন তরুণ এবং জনপ্রিয় খেলোয়াড় হচ্ছেন vinicius junior এবং julian alvarez। দুইজনই লাতিন আমেরিকার ফুটবলার, যারা যাদের অসাধারণ প্রতিভা দিয়ে বিশ্ব ফুটবলে নিজেদের অবস্থান তৈরি করেছেন। যদিও তারা ভিন্ন পজিশনে ভিন্ন স্টাইলে খেলেন, তবুও তাদের তুলনা করা বেশ স্বাভাবিক। নিচে এই দুইজনের পার্থক্য এবং তুলনামূলক আলোচনা করা হলো। খেলার পজিশন। julian alvarez তিনি একজন প্রথাগত স্ট্রাইকার, যিনি সাধারণত সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। তার মূল লক্ষ্য হল গোল স্কোর করা এবং সুযোগ তৈরি করা। আলভারেজের খেলার স্টাইল খুবই সরল এবং গোলমুখী। তার ফিনিশিং দক্ষতা এবং বক্সের মধ্যে মুভমেন্ট উল্লেখযোগ্য। তিনি আক্রমণে সঠিক সময়ে সঠিক জায়গায় থাকতে জানেন। vinicius junior একজন উইঙ্গার, বিশেষ করে বাঁ পাশের উইঙ্গে খেলেন। তার খেলার শৈলী ড্রিবলিং, গতি এবং ক্রিয়েটিভিটির উপর ভিত্তি করে। ভিনিসিয়াসের খেলার শৈলী অনেক বেশি ফ্লেয়ার এবং গতির উপর নির্ভরশীল। তিনি ড্রিবলিংয়ে অত্যন্ত দক্ষ এবং একাধিক ডিফেন্ডারদের পরাস্ত করতে পারেন। এছাড়া তার ক্রিয়েটিভিটি, পাস এবং ক্রসিং অত্যন্ত কার্যকর। জীবনী। julian alvarez একত্রিশে জানুয়ারি দু হাজার সালে আর্জেন্টিনার কালচিন শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি গভীর ভালোবাসা ছিল তার। মাত্র সাত বছর বয়সে তিনি আর্জেন্টিনার জনপ্রিয় ক্লাব রিভার প্লেটের যুব দলে সুযোগ পান। vinicius junior বারোই জুলাই দু হাজার সালে ব্রাজিলের সাও গেনসালো শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি তার অসীম আগ্রহ ছিল। মাত্র দশ বছর বয়সে তিনি ব্রাজিলের বিখ্যাত ক্লাব ফ্ল্যামেঙ্গোর যুব দলের যোগ দেন। Football career. Julian Alvarez দুই হাজার ষোলো সালের আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব রিভার প্লেটের যুব দলে যোগ দেন। এখানে তিনি দ্রুতই নজর কাড়েন। আলভারেজের ফুটবল ক্যারিয়ার শুরু হয় রিভার প্লেটের সিনিয়র দলের সাথে দু হাজার আঠারো সালে। তরুণ হওয়া সত্ত্বেও তার অভিজ্ঞতা এবং দক্ষতা তাকে দ্রুতই প্রথম দলের গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত করে। দু হাজার একুশ সালের কোপা লিবার্তাদোরেস তার অসাধারণ পারফরমেন্সে সবার নজর কাড়ে এবং তিনি দুই হাজার একুশ সালে আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান। তিনি খুব দ্রুতই ক্লাবের আক্রমণ ভাগের গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত হন। আলভারেজের রিভার প্লেটের হয়ে বেশ কয়েকটি বড় টুর্নামেন্ট অংশগ্রহণ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল কোপা লিবার্তাদোরেস এবং আর্জেন্টিনার প্রিমেরো ডিভিশন। দু হাজার বাইশ সালে আলভারেজ ম্যানচেস্টার সিটির সাথে চুক্তিবদ্ধ হন। ইংলিশ প্রিমিয়ার লিগের খেলার সুযোগ পাওয়ার তার জন্য ছিল একটি বড় মাইল ফলক। ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর তিনি দ্রুত ইংল্যান্ড ফুটবলে নিজের প্রতিভার পরিচয় দেন। তার গোল করার দক্ষতা এবং খেলার ক্ষমতা তাকে শীর্ষ ফুটবল ক্লাবের প্রতিভাবান হিসেবে প্রমাণ করেছে। vinicius junior দু হাজার সতেরো সালে ব্রাজিলের ফ্লেমেঙ্গো ক্লাবের সিনিয়র দলে অভিষেক করেন। তার প্রতিভা দেখে সবাই মুগ্ধ হয় এবং মাত্র আঠারো বছর বয়সে রিয়াল মাদ্রিদে তাকে চুক্তিবদ্ধ করে। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর ভিনিসিয়াস দ্রুতই স্পেনের শীর্ষ লিগে নিজেকে মেলে ধরেন। তিনি দলে নিজের জায়গা করে নেন এবং ধীরে ধীরে দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হন। রিয়াল মাদ্রিদে তার খেলার সময় তিনি লা লিগা, চ্যাম্পিয়ন লিগ এবং অন্যান্য বড় টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার অসাধারণ খেলার জন্য তিনি দ্রুতই বিশ্বের শীর্ষ তরুণ খেলোয়াড়ের মধ্যে একজন হিসেবে প্রতিষ্ঠিত হন। ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর থেকেই রেকর্ড করতে শুরু করেন। তিনি লা লিগা এবং ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের দলের হয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গোল করেন। দু হাজার একুশ বাইশ মৌসুমে তিনি রিয়াল মাদ্রিদে অন্যতম শীর্ষ গোলদাতা হিসেবে নিজেকে প্রমাণ করেন। খেলার ধরন।
আলভারেজ একজন আধুনিক স্ট্রাইকার, যিনি ড্রিবলিং, পাসিং এবং গোল করার ক্ষেত্রে সমানভাবে দক্ষ। তার খেলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তিনি যে কোনো মুহূর্তে খেলার গতিপথ পরিবর্তন করতে সক্ষম, আর গতিশীলতা এবং প্রতিপক্ষের ডিফেন্ডারদের ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা তাকে অনন্য করে তুলেছে। এদিকে ভিনিসিয়াস জুনিয়র একজন আক্রমণাত্মক উইঙ্গার, যার খেলার প্রধান বৈশিষ্ট্য হল তার গতিশীলতা এবং বল নিয়ন্ত্রণ। তিনি দ্রুতগামী এবং ড্রিবলিংয়ে অত্যন্ত দক্ষ। প্রতিপক্ষের ডিফেন্ডারদের ছাড়িয়ে যাওয়া এবং গোল করার সময় তার নির্ভুলতা তাকে বিশ্বের সেরা তরুণ খেলোয়াড়ের মধ্যে একজন প্রতিষ্ঠিত করেছে। তার অসাধারণ ড্রিবলিং এবং পাসিং দক্ষতা, গতিশীল খেলা তাকে প্রতিপক্ষের জন্য বড় হুমকি হিসেবে তৈরি করেছে। julian alvarez এবং ভিনিসিয়াস জুনিয়র হলেন দক্ষিণ আমেরিকার ফুটবলের উজ্জ্বল দুই নক্ষত্র। তারা তাদের জাতীয় দল এবং ক্লাবের জন্য দুর্দান্ত পারফরমেন্স দিয়ে ফুটবল প্রেমীদের মুগ্ধ করে চলেছেন। তাদের খেলার ধরন, গতিশীলতা এবং প্রতিভা তাদেরকে ফুটবল দুনিয়ায় বড় তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাদের এই সাফল্য অব্যাহত থাকলে ভবিষ্যতে তারা আরও বড় কিছু অর্জন করতে সক্ষম।